আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই কথাটা কিন্তু একদমই মিথ্যে কথা, দেশের কেউই ভালো নেই, সঙ্গে সঙ্গে কিন্তু আমরাও ভালো নেই। তো দেশের যে পরিস্থিতি, জানি না যে সামনে আমাদের বাচ্চাদের ভবিষ্যতে কি আছে। তো ভবিষ্যতের কথা পরেই চিন্তা করি, বর্তমান অবস্থাও কিন্তু অনেকটাই খারাপ। যেমন দেশের অবস্থা তো অনেকই অনেক খারাপ, আমরা অনেকেই জানি। তার সাথে সাথে বড় বোন হঠাৎ করে ফোন দিয়ে বলল যে আমার ছোট বোন নাকি খুবই অসুস্থ। তো বোনের কথা বোন শুনলে কিন্তু থাকতে পারে না, তাই এই পরিবেশের মধ্যে চলে আসলাম ওকে দেখার জন্য। তো হাঁটতে হাঁটতে যান শেষ, মানে তাল্লা উঠতে উঠতে ওরা হচ্ছে ছয়তলার উপরে থাকে। তো এই তো আইসা পৌঁছাইলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এই তো বোনের বাসায় আসলাম, আসার পর হচ্ছে বোন অসুস্থ তো বললামই, তো এই তো আইসা দেখি শুয়ে রয়েছে। আর এই তো এখানে বারিন্দার মধ্যে দাঁড়া দাঁড়া বাগিনা গুড্ডি নিয়ে খেলতাছে, মা যেহেতু অসুস্থ। তো এই যে বোন শুয়ে রয়েছে, এখনও বোনের সাথে কথা বলি নাই আর ডাক দেই নাই, কারণ অসুস্থ, একটু ঘুমাইতেছে, ঘুমাক। তো এই তো আমি আইসা ওদের বারিন্দা আসলাম, আর দেখেন কত ওদের বারিন্দার মধ্যে দাঁড়াইলে সুন্দর একটা পরিবেশ দেখা যায়। যেমন বারিন্দার পাশে এই তো একটা পুষ্কুনি, তো চা পুষ্কুনিটার চারপাশ দিয়ে গাছগাছালি দিয়ে ভরা। আর হচ্ছে তো সন্ধ্যা হইলে এই বারান্দা থেকে পরিবেশটা আরও বেশি সুন্দর দেখা যায়, মানে পুরো পৃথিবী এক কোনায় দেখা যায় এই বারিন্দায় দাঁড়াইলে। দেখেন, এই তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এইখানে যে আমার ভাগিনা কি সুন্দর করে গুড্ডি ই করতেছে। আচ্ছা, তোমার আম্মুর যে শরীর ভালো না, ভাত খাইছো? হ্যাঁ, কি দিয়া?
মাছ দিয়া।
মাছ দিয়া। আলবি গোবাসা খাইছো? মানে তোমার ফুপ্পি গোবাসায়? ও, দেখি তোমার গুড্ডিটা কত দূর গেছে। ওই দেখেন আমার গুড্ডি। আমার বড় বোনও আসবো। তো এই তো আমার বোন অবশেষে ঘুম থেকে উঠলো। আর আমার বোন এত পরিপাটি একটা মেয়ে, কিন্তু আজকে ওর ঘরে এসে দেখি অনেকটাই এলোমেলো। কারণ কথায় আছে যে জান ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। এমনিতেই ছোট বোনের ঘরে আসলে দেখি যে একদম পরিপাটি, কোনো কোনায় কিচ্ছু নাই, কিন্তু আজকে আইসা ভিন্ন রকম দেখলাম। তো আমি যে থেকে বোনকে সাহায্য করব এটারও কোনো ওয়ে নাই, কারণ আমারও কি হয়েছে, আয় আঙ্গুল ব্যথা, আস্তে টি দে। তো বোনের পাও টিপতাছে আমার মেয়ে, তো ওর ব্যথা জায়গায় ব্যথা দিছে, কেউ মাইন্ড করবেন না। তো এটা হচ্ছে বোন আর বোনের হাজবেন্ড এই রুমে থাকে। আর এই যে একটা রুম, এই বাতিটা কোথায়? তো এই রুমে হচ্ছে ওর দুই ছেলে থাকে, বা আমরা যদি আসি বা ওর ননাসেরা আসে তাহলে ওরা আবার এই রুমে থাকে। তো আবার কবে না কবে আসি, তাই আপনাদের সাথে ছোট বোনের বাড়িটা একটু শেয়ার করলাম। এই যে আমার আরেকটা বাবা আইছে,
আগে এতটুকু আমি এতটুকু কামড়া কামড়া খাইলাম।
হ্যাঁ আর অনেকটু হয়ে গেছে গা। ও তাহলে আমার একটু দাও। আরে মাশাল্লাহ, এই যে আমাকে কিন্তু দিছে, সে না করে নাই। এখন কি ক্যামেরা দেখা দিলা না কেমনেতে ভালোবাসা দিলা?
দিছি।
কেমনে দিলা ভালোবাসা?
হুম।
এখন শোনো, তোমার আম্মু যে অসুস্থ, খাইছো কি দিয়া? খাওয়া দাওয়া করছো মানে ভাত খাইছো?
না, চাচিকে বাড়ি যাবে।
চাচি গোবাই খাইছো? তোমরা এত অসহায় হয়ে গেছো।
চাচিকে বাড়ি দাঁড়িয়ে খাইছি।
তাহলে চলো এখন আমার লগে চলে যাবা, আমাদের বাসা যাবা। হুম, ওই যে আব্বু মজা কিনে দিব গেলে। হ্যাঁ, ও হচ্ছে ওর আঙ্কেলকে আব্বু ডাকে, আর ওর আঙ্কেল হচ্ছে ওকে ছেলে ডাকে, যেহেতু আমাদের ছেলে নেই। তো এই তো বোনের টেবিলের কি অবস্থা। তোমার আম্মু যে অসুস্থ, তোমরা এগুলো গুছায় রাখতে পারো না?
আমার আব্বু কোথায়?
তোমার আব্বু গুছায়? তোমার আব্বু তো সেই রাত্রে আসবো। ওই ঘরের একটা বারান্দা, আবার এই ঘরের একটা বারান্দা আছে। তো এই তো বারান্দাটা, দুই ঘরের দুইটা বারান্দা। তো অপেক্ষা করি বড় বোন আসুক। তো কত মানুষ আসছে অসুস্থ রোগীকে দেখার জন্য। এটা কি তোমার বেবি হয়? হ্যাঁ। ও ছোট বেবি, এই যে একটা ছোট বেবি, আর ওর কোলে হচ্ছে আর এই তোমার ছোট বেবিটাকে দেখি। তারপরে এই যে এখানে আমার ভাতিজি আসছে দেখার জন্য ফুপ্পিকে, হাই দিয়ে দাও। তারপর আবার এখানে আমার মাও আসছে ছোট বোনকে দেখার জন্য। এখন এইখানে অনেক হইচই হইব, কথা ভালো করে বুঝতেও পারবেন না।
তো দেশের বর্তমান অবস্থা যে এরকমই হোক না কেন, বাচ্চারা কিন্তু এগুলো বুঝে না। তো ওরা কিন্তু জোরে ডেস্কের ছেড়ে আমার ভাগিনা, তারপরে হচ্ছে ভাগ্নি, ওরা নাচানাচি করছিল। তো এখানে আমরা যতই ওদেরকে ধমক দিচ্ছি না কেন, ওরা কিন্তু ওদের কাজ চালিয়েই যাচ্ছে, ওরা শুনতেছে না। তো ওরা নাচতাছিল কোন গানে, উড়া দুরা গানে নাচতাছিল। আর এইখানে এই যে একটা পিচ্চি বাবা, সেও কিন্তু অনেক খুশি। কে অসুস্থ, দেশের কি অবস্থা কিছুই জানে না, তার হচ্ছে উড়া দুরা গানে নাচতেই হবে। তারপরে এই তো এখানে আমার ছোট বোন এত অসুস্থর মাঝেও আমাদের জন্য চা রান্না করলো। তারপরে এখানে আছে তন্দুর পাড়াটা আর হচ্ছে পুরি। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।